ভগবান শ্রীরামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে সকল সনাতনী ভাই বোনেদের নমস্কার। আজকে রামনবমী উপলক্ষে বাংলাদেশ হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের সম্মানিত সভাপতি শ্রী বিধান বিধান বিহারী গোস্বামী, উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি শ্রী নরেশ হালদার, উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী সুশান্ত কুমার চক্রবর্তী সহ উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগরের নেতৃবৃন্দ সহ সকল সনাতনী সবাই যারা উপস্থিত আছেন সবাইকে নমস্কার এবং অভিনন্দন। প্রভু শ্রীরামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আপনারা এই আজকের এই দিনে সমবেত হয়েছেন। বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে, হাজার হাজার লোকের সমবেত, অনেক লোক রাস্তায় অন the ওয়েতে আছেন, তারা এখনো উপস্থিত হতে পারে নাই। এই গরমের ভিতরে আপনারা কষ্ট করে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক গৌরিক অভিনন্দন। জয় শ্রীরাম। প্রভু শ্রীরাম একজন সুযোগ্য, একজন যোগ্য স্বামী, একজন যোগ্য ভ্রাতা, একজন যোগ্য রাজা। হাজার বছর পরেও পৃথিবীর শান্তিপ্রিয় মানুষ এখনো রাম রাজ্য চায়। প্রভু শ্রীরামকে অনুসরণ পৃথিবীতে এনে দিতে পারে শান্তি, শৃঙ্খলা ও সমৃদ্ধি। প্রভুর আর আবির্ভাবের তিথিতে প্রচুর চরণে শতকোটি প্রণাম। জয় শ্রীরাম। আমাদের মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আসবেন, আমাদের মাঝে উপস্থিত আছেন সকল বাংলাদেশ হিন্দু মহাজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবাই কিছু কিছু বলবেন। আমি আর বক্তৃতা বেশি দীর্ঘায়িত করবো না। সবাইকে আন্তরিক ধন্যবাদ। জয় শ্রীরাম। সবাই হাত তুলে বলেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাইকে নমস্কার।